বন্ধুরা, একটা চিমটে দিয়ে পুরো পরিবারের কাপড় রাখার এত ভালো পদ্ধতি তোমরা দেখে অবাক হবে। আর বর্ষার দিনে কাপড় শুকানোর সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে শুধুমাত্র একটা চিমটের কামাল। তার সঙ্গে হ্যাঙ্গার দিয়ে তিনটে আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথমে আমি নিয়েছি দুটো হ্যাঙ্গার। এবারে লাগছে হচ্ছে ওড়না। তো আমি ওড়না দিয়ে করছি, তোমরা চাইলে নাইটির কাপড় দিয়ে করতে পারো কিংবা মানে যে কোনো শক্ত কাপড় দিয়ে করতে পারো। তো এই যে ওড়নাগুলো কালার ফেক হয়ে গেলে কিংবা পুরনো হয়ে গেলে আমরা একদিকে ফেলে রাখি, সেই ওড়নাগুলো কিন্তু আমরা কাজে লাগিয়ে দিতে পারি। তো এই দেখো বন্ধুরা, আমি এই ওড়নাটাকে ডবল করে নিয়েছি, মানে লম্বা দিকে ডবল করে নিয়েছি আর চওড়া দিকে এই হ্যাঙ্গারের মাপ করে করে নিতে হবে, মানে যেমন হ্যাঙ্গার বরাবর হয়। তো এবারে দেখো হ্যাঙ্গারটাকে এর মধ্যে একদিকে দিয়ে দেব, ঠিক আছে? মানে আমার বলার থেকে একটু মন দিয়ে দেখো, এত ভালো একটা জিনিস তৈরি হবে যে তোমাদের আলমারিরই মানে প্রয়োজনই হবে না। এই সুন্দর একটা আইডিয়া দেখার পরে অবশ্যই তোমরা করতে লাগবে। তো আমি এখানে সেফটি পিন এই জন্য দিলাম যে তোমরা যদি সেলাই করতে না চাও সেক্ষেত্রে তোমরা এইভাবে তিনটে সেফটি পিন দিয়ে দিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো আমি যেহেতু এটা ফিক্সড করে নেব, মানে পার্মানেন্ট করে নেব, তার জন্য এখানে সেলাই করব। তো একটুখানি যদি সেলাই দিয়ে দাও তাহলে কিন্তু বেশি মজবুত হবে, আর যদি সেলাই দিতে না চাও তাহলে এই সেফটি পিন দিলেই কিন্তু যথেষ্ট। তো আমার মতে সেলাই করে নেওয়াটাই বেটার হবে। তো যাই হোক, সেলাই আমি পুরোটাতে করে নেব। তো এই দেখো বন্ধুরা, সেলাইটা করে নিয়েছি। করার পরে আমি সেফটি পিন রাখবো না, সেফটি পিনটা খুলে নেব, শুধু তোমাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য সেফটি পিনটা দিয়েছিলাম। তারপরে দেখো আরেকটা যে সাইড রয়েছে মানে নিচের দিকে, তো সেটাকেও আমি এইভাবে হ্যাঙ্গার দিয়ে করব। তবে হ্যাঁ, হ্যাঙ্গারের যে হুকটা রয়েছে মানে ওপরের যে মুখটা রয়েছে সেটা যেন একদিকে থাকে, মানে সেটা খেয়াল করতে হবে, নইলে কিন্তু সেলাই করার পরে আবার খুলতে হবে, সেই জন্য মুখটা যেন একদিকে থাকে। তো আমি দুই দিকে এইভাবে সেলাই করে নিয়েছি। এবারে দেখো এটা এরকম হয়েছে। এবারে এটাতে আমি কি করব, তো আমি এখানে একটা শক্ত কার্ডবোর্ড, এটা কিন্তু অনেকটাই মজবুত, তো এরকম ধরনের মজবুত একটা কার্ডবোর্ড থাকলে বেশি ভালো হয়। এবারে দেখো এর মিডিলে আমি এইভাবে ভরে দেব। তো অবশ্যই মাপ করে বা আন্দাজ করে মিডিলে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এরকম হবে দেখতে। এবারে দেখো এতে জামা কাপড় বা কী রাখবো এতে, তো জামা কাপড় রাখার এতটাই সুন্দর একটা মানে ব্যবস্থা যে মানে না করলে বুঝতে পারবে না। তো এটা না তোমরা আলনাতেও এইভাবে রাখতে পারো, আর এটাতে অনেকটা মানে জামা কাপড় রেখে দিতে পারো, খুব সহজে কিন্তু বারও করে নিতে পারবে, আর রাখলে দেখতে সুন্দরও লাগবে, ঠিক আছে? আর অল্প জায়গার মধ্যে অনেকগুলো জামা কাপড় তোমরা এইভাবে গোছগাছ করে রাখতে পারো। তো এই দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো প্যান্ট, যে ছেলেদের প্যান্টগুলো থাকে জিন্সের, সেগুলো কিন্তু অনেকটা জায়গা লেগে যায়। তো সেক্ষেত্রে তোমরা এইভাবে রাখতে পারো। মানে এতগুলো রাখার পরেও দেখো অনেকটা জায়গা আরও বাকি রয়েছে, মানে আরও অনেকটা, যতটা দিয়েছি আরও ততটা দিতে পারবো। তো আমি যেহেতু আলনাতে রেখেছি, তোমরা চাইলে না আলমারির মধ্যেও এইভাবে রাখতে পারো। তাহলে কি হবে বলো তো, আলমারির মধ্যে অনেকটা জায়গা পেয়ে নেবে, মানে অল্প জায়গার মধ্যে অনেক কিছু তোমরা রেখে দিতে পারো।
চলো এবার দেখে নেওয়া যাক হ্যাঙ্গারের আইডিয়া নাম্বার 2।
তো বন্ধুরা, এখানে আমি হ্যাঙ্গার নিয়েছি, যে মানে যেটা মুখ থাকে খোলার জন্য সেই রকম ধরনের একটা হ্যাঙ্গার নিয়েছি। তো এটা আমি প্লাসের সাহায্যে খুলে নেব। তো এটা খোলা অত সহজ নয়, একটু ডিফিকাল্ট আছে। তো যাই হোক, আমি প্লাস দিয়ে এটাকে খুলে নিয়েছি। তবে হ্যাঁ, এটা খোলার সময় একটু সাবধানের সঙ্গে কাজটা করতে হবে। এবারে দেখো, এর মধ্যে আমি অনেকটা চুড়ি দিয়ে দিয়েছি, মানে এখানে 15টা 20টা 25টা চুড়ি তোমরা দিতে পারো। তো কাঁচের চুড়ি না দিয়ে যদি মেটাল বা মানে যাই হোক ওই রকম কাঁচের চুড়ি বাদ দিয়ে যে কোনো চুড়ি তোমরা এতে দিতে পারো। তারপরে দেখো, এটা আমি আলমারির মধ্যে এইভাবে রেখে দেবো। আলমারির মধ্যে যদি এইভাবে চুড়ি দিয়ে হ্যাঙ্গারের মধ্যে রাখি, তাহলে দেখবে একেবারে অল্প জায়গার মধ্যে, মানে একটা ছোট্ট জায়গার মধ্যে এতগুলো জিনিস তোমরা রাখতে পারবে। যতগুলো ওড়না রয়েছে ততগুলো ওড়না এর মধ্যে রেখে দিতে পারো। তো আমি এতগুলো ওড়না রাখার পরেও কিন্তু অনেকটা চুড়ি মানে এখনও বাকি রয়েছে, আরও অনেকগুলো ওড়না আমি এখানে রাখতে পারবো। তো আমি এখানে ওড়না রাখলাম, তোমরা চাইলে যে কোনো তোমরা মানে নিজের ইচ্ছে মতো রেখে দিতে পারো এইভাবে। আর কি বলতো, পড়েও যাবে না এদিক ওদিকে, আর এক জায়গায় অর্গানাইজ হয়ে থাকবে, আমাদেরকে খোঁজাখুঁজিও করতে হবে না। খুব সুন্দর একটা আইডিয়া। আর এটা করতে কোনো খরচ বা কোনো অসুবিধেও হবে না, জাস্ট 5 মিনিট থাকলে কিন্তু মানে হাতের কাছে 5 মিনিট থাকলে সেটা করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক হ্যাঙ্গারের আইডিয়া নাম্বার 3। তো হ্যাঙ্গারে আইডিয়া দেখার আগে তোমাদেরকে এটা দেখতে হবে যে আমি নিয়েছি অনেকগুলো চিমটে, ঠিক আছে? এই চিমটেতে কি করব, যে শক্ত সুতোগুলো, তো আমার কাছে শক্ত সুতো নেই, আমার কাছে রয়েছে উল। তো আমি এই উলটাকে ডবল করে বেঁধে নেব। তো কিভাবে আমি বাঁধলাম চলো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। মোটামুটি 10 আঙুল মতো উল নিয়েছি, ঠিক আছে? এইভাবে ডবল করে নিয়েছি, ডবল করলে বেশি ভালো হবে।
আর যদি শক্ত সুতো থাকে আরও, তাহলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এই উল নিলেই যথেষ্ট। তারপরে এর মধ্যে দিয়ে আর এইভাবে মিডিলে গিট দিয়ে দেব, দুটো গিট দিলেই হবে। এবারে এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব, মানে যতগুলো এই চিমটেগুলো রয়েছে ঠিক এইভাবে রেডি করে নিলাম। এবারে লাগবে হচ্ছে আমার মানে হ্যাঙ্গার। তো যে কোনো হ্যাঙ্গার, যেমনই হ্যাঙ্গার আছে তোমাদের কাছে নিলেই হবে। তো যাই হোক, এবারে এই হ্যাঙ্গারে এইভাবে এটাকে বেঁধে নেব। এখানেও দুটো গিঁট দিতে হবে টাইট করে। তো এইভাবে আমি পুরোটা যে চিমটে রয়েছে এভাবে দিয়ে দিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে দিয়েছি। এটা সহজ খুবই, যে কেউ করে নিতে পারে। আর এটা করতে সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তারপরে যে এক্সট্রা সুতোগুলো রয়েছে সেটা কাট করে নেব, মানে দেখতে ভালো লাগার জন্য। তো যাই হোক, এটা কোথায় কিভাবে কাজে লাগাবো? হ্যাঁ বন্ধুরা, এই যে বর্ষার সময় কাপড় শুকানোর অনেকটাই অসুবিধে হয়ে যায়, বিশেষ করে বাচ্চা কাচ্চাদের। তো যদি ব্যালকনিতে আমরা কাপড় দিই তাহলে কিন্তু ব্যালকনিতে খুব বেশি জায়গা পাওয়া যায় না, কিংবা ঘরের মধ্যে যেখানে সেখানে আমরা কাপড় মেলে থাকি। তো এইভাবে না এই হ্যাঙ্গারের মধ্যে, মানে 2-3টে হ্যাঙ্গার যদি এইভাবে রেডি করে রাখো, তাহলে দেখবে এই একটা হ্যাঙ্গারের মধ্যে আর অল্প জায়গার মধ্যে অনেকগুলো জামা কাপড় তোমরা এইভাবে শুকিয়ে নিতে পারবে। আর শুধু মানে শুকানোর জন্যও না, তোমরা এইভাবে বাচ্চাদের ছোট ছোট জিনিসগুলো আলমারিতেও রাখতে পারো কিংবা ঘরে যে কোনো জায়গায় রাখতে পারো। তাহলে কী হবে বলো তো, ছোটো ছোটো প্যান্ট কিংবা শীতের দিনে ছোটো ছোটো মোজা কিংবা টুপি, মানে যে কোনো জিনিস, কিংবা আমাদের মানে মেয়েদের ব্লাউজ কিংবা প্যান্টি, এরকম ধরনের জিনিসগুলো তোমরা এভাবে অর্গানাইজ করে রাখতে পারো। তাহলে কী হবে বলো তো, ছোটো ছোটো জিনিসগুলো আমাদের খোঁজাখুঁজি করতে হয়, খোঁজাখুঁজি করতে হবে না, চোখের সামনেই ঝুলবে কিংবা আলমারিতে এইভাবে রাখতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।